তাহলে তো যাওয়ার দরকার কি?
একটা নকশা একটু কম দিবি, ঠিক আছে? কম দিবি।
কম দিবি?
সবসময় আমি যেখানে থাকি সেখানে ফোন মন নিয়ে চলে আসবি।
ভিডিও করতেছি, তুই ভাবিস না যে কিছু ছাড়বো না রে।
পরে গিয়ে যা।
দুই দিন পরে আইসে বাপের বাড়িতে, বাতাও ওর কোনো কায়দায় ঢুকতে দেবো না। ধরো ধরো ওই ওই মাসিও করছে, চলে যা কেন, চলে যা। আবার আটা দিচ্ছে, যা এ চলে যা, যা চলে যা, তুই যা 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 গিয়ে যা যা যা, আলা ঝামেলা, শালা কিছু না কয়ে। মানে বন্ধুরা সত্যি কথা বলতে না, পূজারে কিছু করার কায়দা নেই। যদি তুমি ওরে কিছু কও, ঠিক আছে, কিচ্ছু আটা বাপের বাড়ি, কারণ ঠিক আমার এই শ্বশুর বাড়ি একদম কাছে কাছে, এই জন্য ধারে পাশে বিয়ে করতে নেই, বুঝতে পেরেছো? সত্যি কথা বিয়ে করতে নেই। তোমরা জানো কালকে ভিডিও আসেনি, পরশুদিনকে ভিডিও আসেনি, তার কারণটা কি? পূজা নেই বাড়ি, ভিডিও বানাই কি আর, হ্যাঁ কি করবো? আমার থোবড়া তোমরা কেউ দেখতে চাও না। আজকে দুই দিন পরে বাড়ি আসে ম্যাডাম, আসতেছে। তা ভাই যাওয়ার দরকার কি? হ্যাঁ সেই যখন ঘুরিয়ে ফিরিয়ে আমার দ্বারা আসতে হয়, তো যাওয়ার দরকার কি? তোমাদের মাঝে একটু শেয়ার করবো, দেখি ম্যাডামের একটু বক্তব্যটা কি শুনি। আসছে নবাব নন্দিনী, ঠিক এক্ষুনি আসবে। এই কি ব্যাপারে এনতে কনতে আসলি তুই রে? হ্যাঁ
তুমি কি আমার পাহারা দিয়ে জন্য দাঁড়ায় থাকো সবসময়?
পিছন থেকে কনতে আসলি তুই? আমি যে সামনে ধরে ক্যামেরা ধরে পাড়িয়ে রয়েছি, কখন আসবো আজকে তোর পোল না খুলে আমি যাবো না।
তুমি আমার বাড়িতে আসলে
একটা সত্যি কথা কবি পূজা, রাগ আমি রাখছি না, একদম একটা ক্লিয়ার একটা ভদ্রভাবে একটা কথা বলতো।
না, কোনো ভদ্রভাবে তোমার সাথে কথা বলতে পারবো না। তুমি ভদ্র মানুষ হলেই বলতাম।
কি জন্য আইছিস দেখতে?
দেখতে আইছি। হ্যাঁ,
হ্যাঁ আজ দুই দিন পরে, দুই দিন পরে আইছে ম্যাডাম। দেখো এর নবাব নন্দিনী কব না কি কব, যখন ইচ্ছে তখন বাপের বাড়ি চলে যাবে, যখন ইচ্ছে তখন এনে আসবো।
যাবো না। তুমি যেমন আমার কীর্তিবৃত্তিগুলো মানুষটা জানো, আমি জানাবো কেন যাই বাবার বাড়ি?
কি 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 কীর্তি বেতি ধর, তোর তো খালি একটা একই একই ডায়লগ পেয়ে নিছিস।
আমি কেন যাই বাবার বাড়ি?
হ্যাঁ মদ খাও কান, মদ খাও, শালা মদ খিটা না খায়।
মন্দিরের লোক আছে, যা শোনা শোনা, তোর কীর্তি এমনি লোকে দেখে দেবে।
হুম শোন না, আমি দাঁড়ায় পড়ে রয়েছি, কখন তুই আসিস আর ক্যামেরা করবো, তুই পিছন থেকে কনতে আসলি তাই কর।
কেন তুমি কি করে জানলে যে আমি আসছি? কি করে জানলে?
কেন ফোন করে একটু আগে তোর মা, তোর মাটাই আমার সবকিছু কয়ে দেয়, ঠিক আছে? তা আসার দরকার কি পূজা, এভাবে কি হয়?
আমি তো তোমার কাছে আসিনি, আমি আইছি জমি দেখতে, দেখে চলে যাচ্ছি।
কাদের আইসিস?
আবার আমার আমার হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি।
আচ্ছা জমি দেখতে গেলে তাহলে তুই এই পাশে জমি দেখে এই পাশে এখন চলে যাচ্ছিস।
মেয়েটারে থোয়াইছি, এখন চলে যাচ্ছি।
শোন আমি সব বুঝি, আমি না হলে না তুই মোটামুটি একদম শেষ, এটির মধ্যে একেবারে শেষ।
আর আমি না হলে তুমিও শেষ।
যখন আমার যখন ছাড়া থাকতে পারিস না, তাহলে তো যাওয়ার দরকার কি?
একটা নকশা একটু কম দিবি, ঠিক আছে? কম দিবি।
কম দিবি?
সবসময় আমি যেখানে থাকি সেখানে ফোন মন নিয়ে চলে আসবি।
ভিডিও করতেছি, তুই ভাবিস না যে কিছু ছাড়বো না রে।
পরে গিয়ে যা। কি করবি?
পোল খুলে দেবো তোর পোল।
আমার ভিতরে জিনিস রয়েছে, আমার বের করে দে।
আমি ওসব নিতে কেন, ও যেরাম তা সেরাম থাকবে, ঘরে তালা দেওয়া রয়েছে। বাস দুদিন ধরে আমি কি খাচ্ছি না খাচ্ছি।
আমার কাছে আরেকটা চাবি আছে, আমি ওটা নিয়ে খুলে নিয়ে চলে যাবো।
এ সত্যি কথা বন্ধুরা, আমি তোমাদের মাঝে সবকিছু শেয়ার করি তো, তুমি একটু দেখো এর কলকীর্তিগুলো।
আমি তো জানি তুমি বাড়ি নেই, তুমি কি করে টের পেলে যে এখন বাড়ি চলে আইছি?
আজ দুই দিন ভিডিও দেওয়া হয় না খালি এই কারণে, এই একটাই।
এই পাশেরই গেট খোলা আছে, আমি এই পাশে চলে যাচ্ছি।
হ্যাঁ না না ঢুকিস না, ঢুকিস না, এন দাঁড়ায় পড়ে থাকবি, ঢুকবি না, তোর বাড়ি ঢুকতে দেবো না আমি। পরিষ্কার কথা শোন, তোর মারে আমি কয়ে দিয়েছি যে তোমার মেয়েটা তুমি আবার ফিরিয়ে নিয়ে যাও। দুই দিন পরে তুই লাফাতি লাফাতি কেন আসবি?
আসুক আমার মা, আমার মাও যেরকম তুইও সেরকম।
কেন হরে যা, আসবি না, মোটামুটি ঘরে ঢুকতে দেবো না, জানতে ফট।
ওখান থেকে
দুই দিন পরে আইসে বাপের বাড়িতে, বাতাও ওর কোনো কায়দায় ঢুকতে দেবো না। ধরো ধরো ওই ওই মাসিও করছে, চলে যা কেন, চলে যা।
মানুষ
তাহলে দেখো মাসি, যখন আসতেই হবে, হ্যাঁ যখন আসতেই হবে তাহলে যাওয়ার কি দরকার?
মানুষরা জানাই দাও তুমি আজকাল।
যাওয়ার কি দরকার?
তোমার আমি আগে তো বলেছি মন্দিরেও লোক রয়েছে, কিন্তু তোমার কথা শোনা হচ্ছে।
হ্যাঁ, দুই দিন পরে আমি কি খাচ্ছি না খাচ্ছি তোর কি?
এই আসবো তোর কি?
হ্যাঁ, আমি কি খাচ্ছি না খাচ্ছি, হ্যাঁ আমি দেখো মাসি কি খাইছি না খাইছি, দুই দিন আমরা একটা ভিডিও মিডিও করি, ওর কোনো কোনো গ্রাহ্য আছে?
না নেই,
আমার খালি অন্যায় কি, আমি কারোর দ্বারা যেতে পারবো না, কোনো জায়গায় ঘুরতে যেতে পারবো না।
পারবি না, গেছে মদ খেতে পারবি।
হ্যাঁ, এ খেয়ে ঢোক আজকে বাড়ি ঢোক, তোর আজকে কষাই কষা হবে।
আমার পিছনে পিছনে
অত জ্ঞান দিস না।
ওখানে
নবাব দেখো, নবাব আইছে, নবাব আইসে দেখো, একটু দেখো নবাবের চেহারাটা দেখো। বাপের বাড়ি এই দাঁড়ে দাঁড়ে বিয়ে করলি এই একটা সমস্যা।
তুমিও এসে এসে আমার হাসাই দিচ্ছ।
হ্যাঁ
ও ওর মুখ এত তুমি জানো না?
হ্যাঁ,
ও শোন, আমরা
তো অত ই করলে হয়, মেয়ে ছেলে মানুষ হয় কি জানো তো, একটু রাগারাগি হবে আটা দেয় না তো।
এই করে তাকাই করে রয়েছে।
আজকে পোল না খুলে আমি যাবো না, ভিডিও করতেছি আমি, এর মারে দেখাবো আমি।
হলে কিন্তু আমার কি হবে?
হ্যাঁ বন্ধুরা, আমি রাখতেছি, মেজাজ গরম হয়ে যাচ্ছে আমারও।
করতে হয় না,
ও কিছু করলে তারপর তোমরা কবা নে।
করতে হয় না।
আইসে দুই দিন পরে বাড়ি নবাব, যা যা কি করো।
আচ্ছা, রান্ধ বাড়ো, খাও, খাইছে নাকি দেখছো, জিজ্ঞাসা করে আছে এনে কেউ?
এই আছে, এই আছে ব্যাংক আছে আমার কেউ নেই, আমি না নিজে হাত পুড়ে খাচ্ছি।
তাই
বউর সাথে যেরকম ব্যবহার করবে সেরকমই থাকতে হবে।
আমি দুই দিন হোটেলে খাইছি, তুমি জানো মাসি, একদিন রাঁধতে যে হাত পুড়িয়ে গেছে, তাও এই দাও দেখাচ্ছে, এই দাও বিশ্বাস নয়, কনে কনে গেল হাত পুড়িয়ে, এই দেখো, এই দেখো, এই দেখো হাত পুড়িয়ে গেছে আমার,
লজ্জা ঘৃণা কিচ্ছু নেই।
তাই তাই ওই করতে হয়
দেখো, এই দেখো, এই তো লবণের ছিটে পড়েছে হাতে।
তা আমি হাত পোড়াইছি, ওর তুমি এই কথা করছো?
না, পুরো রান্ধবে কি করে, খাবো কি করে?
হুম, মা আছে, মার মার কাছে চলে যাবে।
আমি মরে গেলি তখন বুঝলিস কেন কত ধানে কত চাল,
ও তো যায় না মার কাছে,
আমি চলে যাবো না, আমি তো চলে যাবো।
একদম ফালতু আছে। যা পোল না খুলে আমি যাবো না, তোর তোর মারে দেখাবো।
তোদের বুঝে সারা যায় না, বুঝে পারা যায় না।
ওই আবার আটা দিচ্ছে, যা এ চল যা, চলে যা তুই, যা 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 গিয়ে যা যা যা, আলা ঝামেলা, আলা কিছু না কয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি রাখলাম বন্ধুরা, এ অসহ্য, পারিয়ে উঠলাম না। আর আমি আমি তোমাকে কি করে সত্যি কথা বলতেছি, আমি তোমাদের কি করে ভিডিও দেবো বলো, কি করে ভিডিও দেবো? এরকম হলে ভিডিও হয়, সত্যি হয়? এমন কোনো দিন নেই গন্ডগোল অশান্তি, আমি যথেষ্ট চুপ থাকি, আমি আর পারি না বুঝলে। সব কিছু তোমাদের মধ্যে শেয়ার করি বলে এটাও করলাম, কিছু মনে করো না। লাভ you, রাখলাম ভাই।